বিশাল বড় একটা ইলিশ মাছ। ভাই 1 কেজি হবো না এই যে এই ইলিশটা? 1 কেজি বেশি হবো, দেড় কেজির মতো ইলিশ হবো। এই হচ্ছে আমাদের ব্যবসায়ী, ঢাকার ব্যবসায়ী। দুইটা কাতল আসছে, কাতল মাছগুলো দেখছেন সেই।
8,500 টাকা,
এটা কত বিক্রি হয়েছে?
11,050।
11,050 টাকা।
9,500 টাকা, 10,000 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 টাকা, 500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 11,000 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 টাকা,
10,000 টাকা,
বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল।
11,000 টাকা, 11,000 টাকা দেবো, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা ডবল আছে, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা ডবল, 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
কথা কন, কথা কন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, 1600 মাল রে।
1.5 কেজি সাইজের ইলিশ মাছ।
কত সাও?
আইকন, আইকন, এটা কিন্তু কালীবোতর।
3500 টাকা, 5,000 টাকা, 4,000 টাকা, 4200 টাকা,
এই বেকা 1200 গেল, 1200 গেল, 1200 গেল।
600 টাকা, 700 টাকা, 5,000 টাকা, 1200 টাকা,
ইলিশটার ওজন 1.5 কেজির মতো হইব, আর ওইটা হবে 1 কেজি 700 গ্রাম।
1200 টাকা, 12 টাকা।
নিলাম চলতেছে এবং দুইটা কাতল মাছ আছে, একে একে নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
12 টাকা, 1200 টাকা, 12 টাকা,
ঘাট সবে মাত্র মিলতেছে, এখনো মিলে নাই ভাবে।
1200 টাকা, 12 টাকা, 1200 টাকা।
57 57 57 আগে 58 গেরা আগে 57 57 আগে 58 গেরা আগে 57 57 57 আগে 58 গেরা আগে 57 লন 56 রেন 56 নেন 56 আইকন আয় কত গেছে আইকন আগে 3000 3000 3000 3000 3000 আগে 3100 আগে 31 3200 হ্যাঁ আগে 3200 3300 আগে 34 34 3400 আগে 3500 আগে 35 3600 আগে 4000 আগে 4000 4000 4000 আগে 4100 আগে 41 4100 আগে 42 গ্রা আগে 41 4100 আগে 4200 আগে 41 4100 আগে 4200 আগে 41 4100 আগে 42 গ্রা আগে 41 4100 আগে 4200 আগে 41 4100 আগে 4200 গ্রা আগে 41 4100 আগে 4200 আগে 41 সমান 4000 লয়েন
5700 টাকায় এই ইলিশগুলো বিক্রি হয়ে গেল। এখানে 2.5 কেজির উপরে হবে ইলিশ। 4000 টাকা উঠছে।
4,000 টাকা। বিশাল ইলিশ।
আয় কত? আয় কত? আয় 1500, 1500,
কই গেল কাম গেল কাম গেল বাইক বাইকের
15 বল,
পদ্মা সুস্বাদু নান্দল মাছ।
15 বল, 15 বল, 1600 গ্রাম, 15 বল, 1600, 15 বল, 1500, 1500, 1500, 16 গ্রাম, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600 গ্রাম, 1500, 1600, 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 17 গ্রাম, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16 একাম, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16 একাম, 1600, 1600, 1600, 1600, 17, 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 17।
কই বাইকের বল নাইন্দুল গেল নাইন্দুল গেল নাইন্দুল গেল বাইকের কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের কই বাইকের বল নাইন্দুল গেল নাইন্দুল গেল বাইকের কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের কই বাইকের বল নাইন্দুল গেল নাইন্দুল গেল নাইন্দুল গেল বাইকের
17,000 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
4700, 4700 টাকা, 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 4700, 4700 টাকা দেখ, 4700, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা সরান।
ডিমওয়ালা মাছ
আর 47 নেই বলটা দে। আর কত?
300।
কত? পাকা 500, পাকা 500, পাকা 500 আগে, পাকা 550, 600, পাকা 600, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, 800, 800, পাকা 800 নিয়ে আগে, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850 দেন, 850। ওটা দে।
2000 টাকা, 2000, 2500 টাকা, 2600 টাকা, 2700, 2800, 3000 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 লবল, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500, 3500 রাখুন না, এই রাখুন না, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা রাখুন না, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500 সরান, 34 লেখেন।
পাকা 600, পাকা 650 টাকা, পাকা 600 50 টাকা, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 650, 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 পাকা 650 হতে ভাই ডবল হয়েছে খালি।
আমি তো আগে কইলে
পাকা 650, পাকা 700 টাকা, পাকা 650, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 350, পাকা 350, পাকা 350 হরায় 350।
আমার ডাকি 600, আমার ডাকি 650।
আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই, কই বেলাছি না? পাকা 600 টাকা, পাকা 600, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 550, পাকা 600 টাকা, পাকা 550 নম্বর, পাকা 550, পাকা 670, 570, 570, 500, 600, 600 রাখ ভাই, 600 নেন।
600 টাকা বিক্রি হলো।